ভারত দেশে এবার মহাশিবরাত্রির শুভ পর্বটিকে খুবই ভব্য এবং ধুমধামের সাথে পালন করা হচ্ছে। পুরো দেশ যেন শিবময় হয়ে উঠেছে এবং এই উৎসবটির লাইভ রিপোর্ট উঠে আসছে, যা কিন্তু চমকে দেওয়ার মতো। শুধুমাত্র আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি চমকে উঠবেন। ভারতে এবার দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রি এমনভাবে পালিত হচ্ছে যা কিনা বিগত বছরগুলির রেকর্ডকেও হার মানিয়ে দিয়েছে। এমনকি রেকর্ড এমন তৈরি হলো যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সামিল হয়ে গেল। এই শিবরাত্রির স্লোগান পুরো দুনিয়ায় শোনা গেল। এমনকি ভারত বাদেও ভারতের বাইরে এমন বেশ কিছু দেশে শিব মন্দিরে লোকেদের এত ভিড় যা কিন্তু কিছু বছর আগেও কেউ ভাবতে পারেনি। এমনকি পাকিস্তানের মতো দেশও এইসব দেখে দাঁতে দাঁত কামড়াচ্ছে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক এবং আপনাদের বলি যে মহাকালের নগরী উজ্জৈনের শিবরাত্রি সকল রেকর্ড ভেঙে দিল। কিভাবে একজন মুসলিম মহিলা এই আজকের শিবরাত্রির দিনই সনাতন ধর্মে ফিরে এলেন এবং যা দেখে কিন্তু মুসলিম মৌলানারা খুবই বিরক্তিত এবং মুসলিম দেশ ইউএইর শিবরাত্রি উড়িয়ে দিল সেখানকার সরকারের হোশ। স্বাগত আপনাদের প্রত্যেককেই আবারও বাংলা হিন্দু টিভি ইউটিউব চ্যানেলে। আমি রয়েছি আপনার সাথে আপনার পুরনো বন্ধু সূর্য। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টে জয় মহাকাল লিখবেন, সত্যিই খুব ভালো লাগে। চলুন প্রথমেই কথা বলি মহাকালের নগরী উজ্জৈন সম্পর্কে। মহাকালের নগরী উজ্জৈনে শুক্রবার শিপ্রা নদীর তীরে আয়োজিত শিবজ্যোতি আর্পণম কার্যক্রমে একসাথে আঠেরো লাখ বিরাশি হাজার প্রদীপ জ্বালানোর ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়। শুধু এটুকুই নয়, এই মহাশিবরাত্রির দিনে আট লাখ লোক এসে উপস্থিত হন। আর এই লোকেরাই মহাকাল মন্দির থেকে রেকর্ড আটশো কুইন্টাল লাড্ডু কেনেন। এখানেই থেমে নেই, মহাশিবরাত্রির প্রথম দিন অর্থাৎ কালকেই সাত লাখ লোক দর্শন করার জন্য এসে উপস্থিত হন। শুধুমাত্র দুদিনের মধ্যেই পনেরো লাখ লোক ভগবান শিবের দর্শন পাওয়ার জন্য ছুটে আসেন। আপনাদের বলে দিই, এই শিবজ্যোতি আর্পণম কাজের মধ্য দিয়ে একুশ লাখ প্রদীপ জ্বালানোর কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আঠারো লাখ বিরাশি হাজার নয়শো নিরানব্বইটা প্রদীপ জ্বালানোই সম্ভব হয়েছে। কিন্তু এরপরও এখানে এতগুলি প্রদীপ একসাথে জ্বলেছিল যা কিন্তু এর আগে ইতিহাসে কখনো হয়নি। আর এই রেকর্ডটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে উঠে যায়। মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী মোহন যাদব এই কার্যক্রমটির শুরুয়াত প্রদীপ জ্বালিয়ে করেন। এরপর শিপ্রা নদীর পাশে থাকা লোকেরা প্রদীপ জ্বালানো শুরু করে। দেখতে দেখতেই ঘাট প্রদীপের আলোতে ভরে ওঠে, যা দেখে বিদেশ থেকে আসা ওয়ার্ল্ড বুক অব গিনিস রেকর্ডের টিমও হয়রান হয়ে যান। কার্যক্রম স্থানে উপস্থিত থাকা গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের টিম প্রদীপ জ্বালানোর ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হওয়ার পর সিএম মোহন যাদবের হাতে ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেট তুলে দেন। এর আগে প্রদীপ জ্বালানোর ওয়ার্ল্ড রেকর্ড অযোধ্যায় ছিল। দীপাবলি উপলক্ষে ভগবান শ্রীরামের জন্মভূমিতে পনেরো লাখ ছিয়াত্তর হাজার প্রদীপ একসাথে জ্বালানো হয়েছিল। বন্ধুরা, এতক্ষণ তো কথা বললাম মহাকালের নগরী উজ্জয়ন সম্পর্কে। এবার আসা যাক দ্বিতীয় খবরে, যে খবরটি উঠে এসেছে ছত্তিশগড়ের বলদ থেকে, যেখানে মহাশিবরাত্রির এই দিনেই একজন মুসলিম মহিলা সনাতন ধর্ম গ্রহণ করলেন। ইনি বলেন, আজকে মহাশিবরাত্রির পর্ব চলছে, আমি সনাতন ধর্মের রক্ষা এবং সনাতন ধর্মের প্রতি খুবই প্রভাবিত। এ কারণে আজকের এই শুভ দিনে আমি সনাতন ধর্মকে আপন করছি এবং আমার স্বামীর নাম মনোজ গড়, এ কারণেই আমি ইসলাম ধর্ম ছেড়ে সনাতন ধর্মে প্রবেশ করছি ও আমি আমার স্বামীর সনাতন ধর্মে থেকে সনাতন ধর্ম অনুযায়ী জীবনযাপন করতে চাই। বন্ধুরা, পুরো বালোদ শহরে শবনাম খান একটি পরিচিত চেহারা। এখন থেকে সে বালোদ শহর সহ পুরো জেলার রানীগড় নামেই পরিচিতি পাবেন। এনার এই নামকরণ ইনি নিজেই করেন এবং শহরের প্রত্যেকটা মুসলিম মহিলাকে সনাতন ধর্মে ফেরার জন্য প্রভাবিত করেন। এর পাশাপাশি মন্দিরে আসা ভক্তদের উনি বলেন, এই দেশ হিন্দু রাষ্ট্র হওয়া উচিত, প্রত্যেকেরই শপথ নেওয়া উচিত যে আমরা ভারতকে হিন্দু রাষ্ট্র বানাবো। আর সনাতন সংস্কৃতি সবথেকে পুরনো সংস্কৃতি, এই সংস্কৃতির দ্বারাই ভারতের ভালো হবে। আর তার এই কথা যখন সোশ্যাল মিডিয়ায় উঠে আসে তখন কিছু কাট্টারপন্থীরা এনাকে নিয়ে ট্রোল করা শুরু করেন। কাট্টারপন্থী পটাশিয়ামদের যন্ত্রণাটা বেড়ে যায়। আসুন এবার আসা যাক তৃতীয় খবরে, যে খবরটি উঠে আসছে মুসলিম দেশ দুবাই থেকে। সবার প্রথমে আপনারা এই ছোট্ট ভিডিওটি দেখুন, যে দেখুন মুসলিম দেশে কিভাবে ভগবান শিবের আরাধনা হচ্ছে, আরতি হচ্ছে। মিত্র, আপনাদের বলে দিই, এই ভিডিওটি দুবাইয়ে নির্মিত নতুন ভব্য হিন্দু মন্দিরে, যেখানে একই সাথে অনেক লোক একত্রিত হয়েছেন এবং ভগবান শিবের আরতি হচ্ছে। মিত্র, শিবরাত্রির এই দিনে দুবাইয়ের বেশ কিছু এলাকাতে ভারী ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মন্দিরের বাইরে লোকেদের মেলা লেগে গিয়েছে। আপনাদের বলে দিই, দুবাইয়ে এখনো পর্যন্ত পনেরো লাখ হিন্দু বসবাস করেন। আর মহাশিবরাত্রির এই দিনে দুবাইয়ে হিন্দু আস্থার এই ভিড় দুবাইয়ের হিন্দু মন্দিরগুলিতে দেবের দেব মহাদেবের প্রতি আস্থা উপচে পড়েন।
সবথেকে বেশি ভিড় দুবাইয়ে উনিশশো আটচল্লিশ সালে নির্মিত শিব মন্দিরে উপচে পড়ে, যা কিনা সব রেকর্ডকে ভেঙে দেয়। আর এই মন্দিরটি দুবাইয়ের আলফেদি নামক একটি জায়গায় অবস্থিত, আর এটা ভগবান শিব এবং শ্রীকৃষ্ণের নামেই উৎসর্গ। যেখানে দেখতে পারা যাচ্ছে যে দুবাইয়ের এই শিব মন্দিরটিতে তিন কিলোমিটারেরও বেশি লম্বা লাইন লেগে গিয়েছে। চারোদিকে ভারী মাত্রায় ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং প্রসাদের দোকান চারিপাশে রয়েছে এবং এখানে ভারী সংখ্যায় স্থানীয় মুসলিমদেরকেও লক্ষ্য করা যাচ্ছে। তারা হিন্দু ধর্মের সাথে যুক্ত এই উৎসবটিকে দেখছেন, সেখানকার জিনিসপত্র দেখছেন। ভাবুন বন্ধুরা, এই দৃশ্যটি একটি মুসলিম দেশের, যেখানে দাঁড়িয়ে আমাদের ভারতের পার্শ্ববর্তী দুটি দেশ বাংলাদেশ, পাকিস্তানে প্রতিনিয়ত হিন্দুদের ওপর অত্যাচার হয় এবং সেখানকার মুসলিমেরা নিজেদেরকে কট্টর মুসলিম প্রমাণ করার চেষ্টা করেন এবং হুজুর মৌলা মৌলবীরা জলসায় বসে বলেন এখানে শুধু ইসলামের রাজত্বই চলবে, আর সেখানে দাঁড়িয়েই আসল মুসলিম দেশ যেখান থেকে ইসলামের জন্ম, সেই দেশে হিন্দুদের এই বিজয় দেখে কট্টরপন্থী পটাশিয়াম মুসলিমেরা তো রীতিমতো জ্বলে যাচ্ছে, বিশেষ করে পাকিস্তানে থাকা মুসলিমরা। এখানে এতটাই ভিড় হয়েছে যে দুবাই সরকার অবধি স্তব্ধ হয়ে গিয়েছে। চারদিকে শুধু একটাই শব্দ শোনা যাচ্ছে, হর হর মহাদেব, হর হর মহাদেব, যা দেখে এমনটা মনে হচ্ছে যে দুবাই যেন শিবময় হয়ে উঠেছে। এই পরিস্থিতি কেবলমাত্র দুবাইয়ের একটি মন্দিরের নয়, বরং যত কটি মন্দির রয়েছে প্রত্যেকটারই প্রায় একই অবস্থা। এত ভিড় যেখানে শ্রদ্ধালুদের সংখ্যাটা আন্দাজ করলেও ভুল হয়ে যাবে। দুবাইয়ের এই মন্দিরটির পরেই নতুন তৈরি হওয়া ভব্য রাম মন্দিরেও উপচে পড়ে ভক্তদের ভিড়। দুবাইয়ে হিন্দুদের এই আস্থার কারণেই কিন্তু দুবাই সরকারও বাধ্য হন সেখানে মন্দির নির্মাণ করতে। দুবাই সরকারও এই হিন্দুদের উৎসবগুলির ওপর বিশেষ নজর রাখছেন এবং নিজেরাও এই উৎসবগুলিতে অংশ নিচ্ছেন। ভাবুন, যেখানে উনিশশো আটান্ন সালে দুবাইয়ে কেবলমাত্র একটি মন্দির ছিল এবং বর্তমানে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে দুবাইয়ে এখন এগারোটি মন্দির রয়েছে এবং আরও নতুন ভব্য হিন্দু মন্দির তৈরি হচ্ছে। তো বন্ধুরা, দুবাইয়ের মতো মুসলিম দেশে হিন্দুরা যেভাবে জেগে উঠছে এবং সনাতন ধর্মের প্রচার প্রসার হচ্ছে, নতুন নতুন মন্দির নির্মাণ হচ্ছে, এইসব নিয়ে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলেই ভালো থাকবেন।